লালন সাঁইয়ের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস উপলক্ষে কুষ্টিয়া ও ঢাকায় তিন দিনব্যাপী লালন উৎসব। লালন সাঁইয়ের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস উপলক্ষে আগামী সতেরো অক্টোবর থেকে কুষ্টিয়া ও ঢাকায় শুরু হচ্ছে তিন দিনব্যাপী লালন উৎসব। ভক্ত, সাধক, বাউল ও শিল্পীদের মিলন মেলায় পরিণত হবে ছেউড়িয়ার আখড়াবাড়ি ও রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে জানানো হয়েছে, উৎসবটি চলবে সতেরো থেকে উনিশ অক্টোবর পর্যন্ত। কুষ্টিয়ার ছেউড়িয়ায় আখড়াবাড়িতে সারাদিন চলবে ভাবগীতির সুর, দর্শন চর্চা ও বাউল ফকিরদের মিলন। অংশ নেবেন টুনটুন বাউল, সুনীল কর্মকার, রওশন ফকির, লতিফ শাহ সহ দেশের বিভিন্ন এলাকার শিল্পীরা। এছাড়া আঠারো অক্টোবর ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানেও অনুষ্ঠিত হবে লালন উৎসব। সেখানে লালনের গান পরিবেশন করবেন ইমন চৌধুরী ও বেঙ্গল সিম্ফনি ব্যান্ড লালন, পথিক নবী, সূচনা শেলি, বাউলা ব্যান্ড, অরূপ রাহি, নীরব অ্যান্ড বাউলস ও সমগীত সহ আরও অনেকে। দেশের বিভিন্ন স্থানেও একযোগে পালিত হবে লালন উৎসব। আয়োজনে রয়েছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় এবং সার্বিক ব্যবস্থাপনায় বাংলাদেশ শিল্পকলা একাডেমি। এবারের উৎসবের প্রচ্ছদ এঁকেছেন শিল্পী টাইগার নাজির। উল্লেখ্য, চলতি বছরের আঠাশ আগস্ট লালন তিরোধান দিবসকে ক শ্রেণীভুক্ত জাতীয় দিবস হিসেবে ঘোষণা করেছে উপদেষ্টা পরিষদ। প্রতি বছর সতেরো অক্টোবর দিনটি জাতীয়ভাবে পালিত হবে।